আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে একটা নতুন টেস্টনেট নিয়ে। তো টেস্টনেটটা অনেকদিন যাবতই লাইভ রয়েছে, হাস্ট নেটওয়ার্ক, ঠিক আছে। তো হাস্ট নেটওয়ার্কের এই টেস্টনেটটাতে মোটামুটি ভালো একটা ফলোয়ার্স আছে এবং এদের কমিউনিটিটা বিগ। এক কথায় এই টেস্টনেটে জয়েন করলে ভালো একটা প্রফিট হতে পারে, এক দেড়শো দুশো তিনশো ডলার পর্যন্ত আপনার প্রফিট হতে পারে। এই টেস্টনেটটাতে প্রত্যেকেই জয়েন করবেন। অলরেডি এদের ইনট্রাকে কিন্তু টেস্টনেটটা লাইভ রয়েছে। এই ইনট্রাকে পাঁচটা টাস্কের বিনিময়ে আপনি কিন্তু ডিসকর্ডের রোল পাবেন। যেমন আমি যদি দেখাই আপনাদের, যেমন অলরেডি আমার কাছে একটা রোল আছে। তো এই যে ডিসকর্ডের রোলগুলো আপনি তখনই পাবেন টেস্টনেট নেটওয়ার্ক এক্সপ্লোরার। তো প্রতিটা ইন্ট্রাকের কাজগুলো কমপ্লিট করার কারণে আপনাকে এক একটা করে ডিসকর্ডের রোল দিবে। তো আমরা এখান থেকে চারটা ওজি রোল পাবো, যে ওজি রোলের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু Airdrop পাবো। আর, আর এইখানে এই ইন্টার্কের কাজগুলো কমপ্লিট করতে গেলে আপনাকে টেস্টনেটে পারফর্ম করতে হবে। তার জন্য আমরা অলরেডি একটা পোস্ট আপনাদের সুবিধার্থে জেনারেট করে রাখছি। এই হাস্ট নেটওয়ার্কের টেস্টনেটটাতে টোটালি কাজ করার জন্য যতগুলো আর কি কাজগুলো করতে হবে সম্পূর্ণ পোস্ট দেওয়া আছে। জাস্ট আপনি কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের প্রতিটা ভিডিওর কিন্তু ডিসক্রিপশন বক্স থাকে। তো এইখানে আপনি যদি আসেন দেখবেন যে এইখানে মোর আইকনে ক্লিক করলে লিঙ্ক থাকবে অফারে, ঠিক আছে? ডিরেক্টলি ক্লিক করে জয়েন করে নিতে পারবেন। কথা বেশি পারবো না, ডিরেক্টলি চলে আসি আমরা প্রজেক্টে কীভাবে কাজ করব। তো হাস্ট নেটওয়ার্ক টেস্টনেটে জয়েন করার জন্য ফার্স্ট আপনারা এই ফার্স্ট লিঙ্কটাতে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে কিন্তু পোস্ট করা আছে। তো আমাদের প্রথমত যে বেসিক কাজ সেটা হচ্ছে কোনো টেস্টনেটে পারফর্ম করতে গেলে প্রথমে আমাদের ভার্চুয়াল কয়েনের প্রয়োজন হয়, সেটা হচ্ছে ফসেট বলা হয়, যেটা ওরা একটা ভার্চুয়াল আমাদের ফ্রিতে কয়েন দিবে, সেই কয়েনটাকে আমরা ইউজ করে কিন্তু এই টেস্টনেটটাতে পারফর্ম করব। তো ফার্স্ট লিঙ্কে দেখেন এই যে হাস্ট ফসেট আছে। প্রথমে আমাদের টেস্টনেটের ফার্স্ট বেসিকের কাজ হচ্ছে ফসেট নিয়ে নিতে হবে। তো আপনি এইখানে ফসেটটাকে অন করে দিবেন। তো ফসেটের লিঙ্কটা ওপেন করার পর আপনি সিম্পল এখানে আপনার মেটামাস্ক অ্যাড্রেসটা দিবেন। যদি ফসেট না থাকে জাস্ট এখান থেকে ফসেটটা রিকোয়েস্ট করে দিবেন। প্রথমে একটা ক্যাপচার আসতে পারে এইভাবে, তো ক্যাপচারটা যে যেভাবে আসে ওইভাবে আর কি পূরণ করতে হবে আপনাকে, তারপরে রিকোয়েস্ট করতে হবে। তো দেখেন বারবারই একটু প্রবলেম হতে পারে যে আপনাকে বলবে যে এগিন রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করো, তো একটু আপনাকে ভিপিএন টিপিএন লাগাই দিয়ে একটু ট্রাই করে যেতে হবে। তো আমি কিন্তু সাথে সাথেই পাইলাম, এই যে মাত্র পেলাম, এটা দেখলেন যে সবুজে একটা দাগ আসছিল। তো এটার জন্য একটু ভিপিএন ইউজ করতে হয়েছে। তো আপনি একটু ভিপিএন যে কোনো একটা ইউজ করে নিন। আমি এখন ডিসকানেক্ট করলাম। এখন আমি যে ফসেটটা নিলাম, প্রথমে কি করবেন, ফসেটটা চেক করার জন্য আমাদেরকে আরপিসি অ্যাড করতে হবে। তো ওদের একটা আরপিসি আছে, দেখেন অ্যাড আরপিসি, অ্যাড আরপিসিটা আপনি কপি করে নিতে পারেন। কপি করার পর সিম্পল আপনি যখনই এটাকে ওপেন করে দিবেন, তো এখানে ওদের চেন লিস্ট থেকে আপনি জাস্ট এখান থেকে আপনি অ্যাড মেটামাস্কে ক্লিক করলে ওদের কিন্তু নেটওয়ার্কটাকে অ্যাড হয়ে যাবে। দেন আপনি চেন লিস্টে অ্যাড হয়ে যাবে। চেন লিস্ট দেখেন আমাকে ওয়ান হাস্ট ফসেট দেওয়া হয়েছে। তো এই প্রসেসে ফসেটটা নিতে পারবেন। তো ফসেট নেওয়ার পর সেকেন্ডলি আপনার যে কাজটা থাকবে, দেখেন এইখানে একটা ব্রিজ লিঙ্ক দেওয়া আছে। এই ব্রিজ লিঙ্ক থেকে আপনি ফসেটটাকে বাড়াতে পারবেন। প্রথমে একটু ফসেট নিলেন, তারপরে ব্রিজ লিঙ্কটা ইউজ করবেন। ব্রিজ লিঙ্কটা ইউজ করার জন্য আপনি সিম্পল এখানে ব্রিজ লিঙ্কটা ওপেন করে দেন। ওপেন করার পর এই ব্রিজের মাধ্যমে আপনার ফসেটটাকে আপনি আরও বাড়াতে পারবেন। তার জন্য আপনার কাছে যদি সেপুলার ফসেট থাকে, দেখেন আমি সেপুলার ফসেটের জন্য সকালের দিকেও আপনাদেরকে একটা লিঙ্ক দিয়েছিলাম, যেখান থেকে জিরো পয়েন্ট ফাইভ সেপুলার ফসেট পাওয়া যায়। এছাড়াও আরও সেপুলার ফসেট অন্যান্য অনেক অনলাইনের সাইট আছে যেখান থেকে প্রচুর পরিমাণে সেপুলার ফসেট ওয়ার্ক করে। তো সেপুলার ফসেট আশা করি আপনাদের প্রত্যেকের কাছে আছে। যেমন রিসেন্টলি যে মালদা যে টেস্টনেটটা শেয়ার করছে, যেখানে একটা সেপুলা অ্যান্ড লিনিয়ার ফসেটের লিঙ্ক আপনাদেরকে আমি দিয়েছি, যার মাধ্যমে কিন্তু এই সেকশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফসেট আর কি পাওয়া যায়। জিরো পয়েন্ট ফাইভ ফসেট করে কিন্তু ইজিলি কিন্তু পাওয়া যায়। জাস্ট আপনাকে এখানে একটা গুগল দিয়ে অ্যাকাউন্ট জেনারেট করতে হবে অ্যান্ড মেটামাস্ক কানেক্ট করতে হবে। মেটামাস্ক কানেক্ট করলে কিন্তু আপনি ইজিলি সেপুলার ফসেটটা নিয়ে নিতে পারবেন। এখানে আপনি অ্যাড্রেস দিয়ে রিকোয়েস্ট করলে ইথিরিয়াম সেপুলা জিরো পয়েন্ট ফাইভের মতো পেয়ে যাবেন। তো এই ফসেট দিয়ে ওয়ার্কটা কি দেখেন, আমরা সেপুলার টেস্টনেটের সেপুলার টেস্টনেটের দেখেন এইখানে নেটওয়ার্ক দিয়ে আমরা কিন্তু এটাকে ইউজ করতে পারি। তো প্রথমে আপনি এটাকে আমরা কানেক্ট করে নিলাম আর আমাদের নেটওয়ার্কটাকে কানেক্ট করলাম, এটাকে আমি সেপুলাতে সুইচ করে নিতেছি। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কি করবেন। দেখেন এইখানে যে ইথার যে অপশনটা আছে, এটা হচ্ছে আপনার সেপুলার যে ইথার থাকে ব্যালেন্সে, সেপুলার যে ফসেট, এই ফসেট আপনি কিন্তু ব্রিজ করে ডাব্লিউ ই টিএইচ বানায় নিতে পারবেন। তো আমি দেখেন জিরো পয়েন্ট ওয়ানের মতো আমি নিয়ে দেখাচ্ছি, বা আপনি বেশি দেন, তারপরে এখান থেকে কন্টিনিউ করেন, এটা ডাব্লিউ ইটিএস আর কি ব্রিজ হবে। এইভাবে করে আপনি ব্রিজ করবেন, তাহলে আপনার ফসেটটাকে আপনি কীভাবে বাড়ায় নিতে পারবেন। দেখেন আমরা জাস্ট ট্রানজ্যাকশন করলাম, আমি বেশ কিছু ব্রিজ করেছিলাম, এটা প্রসেসিং আছে, পাঁচ দশ মিনিট পর ব্রিজ হয়ে যাবে। যখন কিনা আপনার ব্রিজ কমপ্লিট হয়ে যাবে তখন দেখেন ওদের একটা সোয়াইপ লিঙ্ক আছে, ডেক্সের লিঙ্ক। এই ডেক্সের লিঙ্কটা আপনি ওপেন করবেন, মেটামাস্ক কানেক্ট করবেন। দেন দেখেন আপনি যে ডাব্লিউ ইটিএসটাকে আর কি আপনি ব্রিজ করে আনবেন, এটাই যে এখানে ডাব্লিউ ইটিএস ব্যালেন্সে শো করবে। দেন আপনি ডাব্লিউ ইটিএসটাকে আপনি কি করবেন যে হাস্ট ফসেট করে নিতে পারবেন। হাস্টের যে ফসেট আছে, যেমন আপনি যদি জিরো পয়েন্ট ওয়ান জিরোতে আমি ব্রিজ করছি, যখন এটা ব্যালেন্স চলে আসবে পাঁচ দশ মিনিট পর, তখন আমি এটাকে সোয়াইপ করে zero point four one Haust faucet বাড়িয়ে নিতে পারবো। এই প্রসেসে আপনি কিন্তু ডেস্কে কিছু ট্রানজ্যাকশন করে নেবেন, প্লাস আপনার ফসেটটাও কিন্তু বাড়িয়ে নিতে পারলেন এই প্রসেসে। তো ফসেটের ব্যাপার সব কিছু বুঝাই দিছি। এখন আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এইখানে আমরা যদি আসি, দেখেন এই ফসেটের ব্যাপারটা বুঝাইছি আপনাদেরকে, তারপরে কিভাবে ব্রিজ করতে হয় এটা দেখাই দিছি। থার্ডলি হচ্ছে সোয়াইপ করা দেখাইছি, ওদের ডেস্কে কীভাবে সোয়াইপ করে ট্রানজ্যাকশন করবেন। দেন আমাদের এই বক্সের যে কাজটা আছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হাস্ট নেটওয়ার্কের টেস্টেড রেজিস্ট্রেশন ফর্ম। এটা এখন অন আছে, এটাকে আপনি অন করবেন। এটাকে অন করলে আপনি জাস্ট এই ফর্মটাকে অবশ্যই এখানে ফিল আপ করে দেন যদি কেউ ফিল আপ না করে থাকেন। দেন এইখানে একটা জিনিস দেখেন, টেলিগ্রাম আইডি দিতে বলছে। এই বট থেকে আপনি টেলিগ্রাম আইডিগুলো বের করতে পারবেন। এখান থেকে এই লেখাগুলো কপি করে নেন। কপি করার পর আপনি জাস্ট সিম্পল চলে আসেন আপনার যে ই আছে, তো জাস্ট সেভ মেসেজে আসার পর এই বটগুলোর লিঙ্ক অন করেন। যে কোনো একটা বট অন করলে কিন্তু আপনার যে আইডিটা আছে টেলিগ্রাম ইউজার আইডিটা এই যে কপি করে নিতে পারলেন, কারেন্ট আইডি জাস্ট এখান থেকে টেলিগ্রাম ইউজার আইডিটা কপি করে যে নিলাম। দেন এটাই আমাদের কিন্তু এই ফর্মের ভিতরে দিতে হবে। তারপরে কন্ট্যাক্ট ইমেল, মানে আপনার সাথে যোগাযোগ করার জন্য যে ইমেলটা, আর আপনি যে মেটামাস্ক অ্যাড্রেসটা দিবেন যেটা দিয়ে আপনি টেস্ট সেটে পারফর্ম করতেছেন, জাস্ট দিয়ে সাবমিট করবেন। তো আমরা কিন্তু ফর্মটা সাবমিট করে দিলাম, ফর্মের কাজ কমপ্লিট।
মোটামুটি আপনার আমরা টেস্টনেটের বেসিক কাজ করে ফেলছি, যেমন ফসেট নিয়েছি, তারপর আমরা ডেক্সে সোয়াইপ করেছি, ব্রিজ করেছি, ফর্ম ফিল আপ করছি। অ্যান্ড যদি রিপোর্ট বাগের যে ফর্মটা আছে আপনি চাইলে এই বাগটা ফর্ম করতে পারেন, এটা ফিল আপ করতে পারেন, না করলেও নাই, মানে চাইলে রিপোর্টটা করতে পারেন। তাই সেক্ষেত্রে টেস্টনেটে আপনার একটা এন্ট্রি থাকবে, ঠিক আছে। তো রিপোর্ট বাগে এসে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেস দিবেন, ডিসকর্ড ইউজার নেম দিবেন, আপনি কী ইস্যু প্রবলেম পাইছেন সেটা দিলেন, আর না দিতে মন চায় নাই, এক এমনিতে কিছু একটা দিয়ে দিয়ে আপনি জাস্ট ফিল আপ করে দিতে পারেন। আর এটা একদম অপশনাল, করলে করতে পারেন, না করলে নেই। টোটালি আমাদের এইখানে বেসিক কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ইনটার্কে কাজ করব। এখন আমরা মেন কাজ করব হচ্ছে টেস্টনেটে পারফর্ম করব। তো আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম যে ইনটার্কের বেশ কিছু কাজ আছে, এইখানে আমাদের যে কাজগুলো করব এটার জন্য আমাদের টেস্টনেটে পারফর্ম করা হবে। যে এইখানে পাঁচটা টাস্ক আছে, পাঁচটা প্রজেক্টে, এগুলো করার জন্য আপনি ডিসকর্ডের রোল পাবেন, ঠিক আছে। তো ডিসকর্ডের রোল পাবেন, আমি আপনাদেরকে সবগুলো টাস্কই আপনাদেরকে দেখায় দিব। তো ফার্স্টেরটা আমি আপনাদেরকে দেখাইতেছি কীভাবে ইন্টারকে কাজগুলো করবেন। আমাদের যে পোস্ট আছে পোস্টের ভিতরে সব মেনশন করা আছে, জাস্ট আমরা ফার্স্ট লিঙ্কে সব কাজ করছি। সেকেন্ডলি হচ্ছে দেখেন ক্লেমে ডিসকর্ড ওজি রোল। তো আমরা যে প্রিভিউর যে কাজটা আমরা রিসেন্টলি আপনাদেরকে দিছিলাম, এটা আপনারা অনেকে করছিলেন, এটা ভেরিফাই হতে সময় লাগে। এই ইন্টার্কের এই কাজটা ইন্টার্ক লেখাটা কপি করবেন, দেন আপনি ওপেন করবেন। আমি অলরেডি এটা করছি, এক একদিন ছয় ঘন্টা বা আট ঘন্টার মতো সময় লাগে ভেরিফাই হতে। এখন আমি আপনাদেরকে এর রোলগুলো নিয়ে দেখাবো। একটার সাথে একটা সংযুক্ত আছে, যে আপনি এগুলো তখনই কমপ্লিট করতে পারবেন যখন আপনি আগের টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কটা কমপ্লিট করতে গিয়ে অনেকে বলছে যে ভাই এখানে এই ডিসকর্ডের রোলটা কিভাবে পাবো, এই যে এক্সপ্লোরার টেস্টেড এক্সপ্লোরার রোল। যেমন দেখেন আমার ডিসকর্ডে কিন্তু এই রোলটা অলরেডি আছে, এই যে দেখেন এই যে অলরেডি এই যে এই রোলটা টেস্টেড এক্সপ্লোরার রোলটা আছে, এটা কিভাবে আমি নিলাম, নেওয়ার পর এটা ভেরিফাই কিভাবে কমপ্লিট করলাম ওইটাই আপনাদেরকে আগে প্রথমে দেখাই। তো এটা নিয়ে যখন আপনারা এই পোস্টের ভিতরে আমাকে কোয়েশ্চেন করছেন তখনই আপনাদেরকে আমি এই লিঙ্কটা দিছিলাম যে এইটা ক্লেম করেন আগে, তারপর আপনি রোল পাবেন। এই যে এই লিঙ্কটা আপনাদেরকে আমি দিছিলাম, ঠিক আছে। এই যে testnet explorer role, testnet explorer রোলের যে টাস্কটা আছে সেটাকে আপনাকে আগে কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট করার জন্য দেখেন এই যে আমি এখানে দিয়ে দিছি টেস্টনেট এক্সপ্লোরার রোল, ঠিক আছে। টেস্টনেট এক্সপ্লোরার রোলের যে টাস্কটা ফার্স্ট টাস্কটা দিয়ে দিছি, এই যে এই টাস্কটা আপনাকে আগে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এটাকে আপনাকে আগে কমপ্লিট করার জন্য এখানে দেখেন এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর সম্পূর্ণ টাস্কটা আগে আপনি কমপ্লিট করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি অলরেডি কাজগুলো বেশ কাজ আমি কমপ্লিট করে ফেলছি। ইনটার্কের কাজগুলো খুবই সিম্পল, জয়েন করার জন্য সাইন আইকনে সিম্পল ক্লিক করবেন, মেটামাস্ক কানেক্ট করবেন, কানেক্ট করার পর জাস্ট আপনি এখান থেকে ইনটার্কের কাজ কমপ্লিট করতে পারবেন। অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করবেন, দেন আপনার কিন্তু মোটামুটি এখানে জয়েনিং হয়ে গেছে। তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করে আপনি কি করবেন, এইখান থেকে আপনার যতগুলো কাজ আছে, যেমন এইখান থেকে আপনার যে বেশ কিছু কানেক্ট করতে হয় ওয়ালেট টলেট, এগুলো আপনি করে নেবেন। যেমন প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এখান থেকে টুইটার, ডিসকর্ড এগুলো সব আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। এডিট প্রোফাইলে ক্লিক করে সবগুলোর কানেক্ট করে নিতে পারবেন। তো এই কাজগুলো কমপ্লিট করার পর এই যে কাজগুলো আছে, যেমন দেখেন এইখানে যে কাজগুলো আছে হাস ডেক্স টেস্টেডের সবগুলো ভেরিফাই করতে হবে। যেমন টেস্টেড এক্সপ্লোরার রোল, তো লিঙ্কটা ওপেন করার পর এখানে যে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, যেমন ফলোর কাজ, টুইটার কাজ, এগুলো খুবই সিম্পল কাজ, আপনারা এর আগেও হয়তো বা অনেকে করছেন। জাস্ট এদেরকে ফলো করে দিলাম, তারপর এখানে ব্যাক এসে ভেরিফাই করলাম অ্যান্ড ভেরিফাইড হয়ে গেলো। তারপর এখানে দুজন ফ্রেন্ডকে ট্যাগ সহকারে কাজগুলো করতে বলছে, জাস্ট ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। ডিসকর্ডে ওদের জয়েন করবেন অ্যান্ড ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। এগুলো হচ্ছে জাস্ট ভিজিটের কাজ, খালি ক্লিক করবেন, ভিজিট হয়ে যাবে। তারপরে দেখেন এখানে যে নেক্সট নেক্সট ওরা সব দেখায় দিচ্ছে, এগুলো কিছু করতে হয় না, জাস্ট খালি যে লিঙ্কে ক্লিক করবেন, ভেরিফাই করবেন আর এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে কিছু কোয়েশ্চেন আপনাকে করতে পারে, যেমন মেটামাস্ক, মেটামাস্ক কোনটাতে কাজ করে আর কি, এগুলো বেসিক একদমই কাজ, জাস্ট ক্লিক করবেন। যেমন হাস্ট নেটওয়ার্কের কোয়েশ্চেন ভুল হলে আবার দেওয়ার সুযোগ পাবেন, কোনো সমস্যা নেই। একটাতে প্রবলেম হলে আরেকটাতে আপনি দিয়ে আপনি করতে পারবেন। যে what is native token হাস্টের ইউএসডিটি বা ইউএসডিটি বা যেটাই হোক, ভুল হলে আবার এখানে ফেল আসলে দশ সেকেন্ড পর আবার আপনি আবারও দিতে পারবেন। নেটিভ টোকেন হচ্ছে ডাব্লিউবিটিসি বা এখানে ডাইও হতে পারে, তো ডাই হয়েছে। তারপরে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস কোনটা হতে পারে, ভুল হলে একবার দিবেন, ভেরিফাই হয়ে গেছে, ফার্স্ট এরটাই হয়ে গেছে। তারপরে দেখেন এখানে টেস্টেড রিপোর্ট, এগুলো ক্লিক করবেন, জাস্ট ভেরিফাই করবেন। দেন দেখেন এখানে একটা ক্যাপচার আসে, ক্যাপচারটা যখন আমরা পূরণ করে দিব, এখানে স্যাটেলাইট এটা ভেরিফাই করলাম অ্যান্ড আমরা এটাকে সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এইখানে একটা রোল আমাদেরকে এখন কিন্তু ক্লেম করতে বলছে। এটা বেস নেটওয়ার্কে কিছু পরিমাণে বেস ইথার আপনাকে ফি লাগবে এক সেন্টের মতো, যা যদি আপনার ওয়ালেটে থাকে তাহলে কিন্তু আপনি এটা ক্লেম করে নিতে পারবেন। দেন অবশ্যই এই ডিসকর্ডের এটাকে ক্লেম করতে হবে রোলটা নেওয়ার জন্য। যখন দেখেন আমি এটাকে দিলাম, এটা ক্লেম হয়ে গেল। এখন আমার কিন্তু ডিসকর্ডে এই রোলটা আমি পাইছি। আপনি ডিসকর্ডের রোল চেক করার জন্য আপনি ডিসকর্ডে চ্যানেলে এসে হাই হ্যালো দিবেন অ্যান্ড দেখবেন যে আপনি একটা ডিসকর্ডে এই যে রোল পেয়েছেন, টেস্টনেট এক্সপ্লোর রোল। এই রোলটা পাওয়ার সাথে সাথে কিন্তু আপনি ইনটার্কের সেকেন্ড টাস্কটা ভেরিফাই করতে পারবেন। যেমন এই যে টেস্টনেটের সেকেন্ড যে লিঙ্কটা আছে, যে এই লিঙ্কটা টেস্টনেট ডেক্সের যে টাস্ক ইনটার্কের, এখানে যদি আসেন আপনি এটাকে ভেরিফাই করার জন্য এই ইনটার্কের কাজ করার জন্য ইনটার্কের লিঙ্কটা কপি করবেন। দেন আমি আপনাকে দেখাইতেছি, যখন আমরা এটাকে অন করে দিলাম অ্যান্ড অন করার পর ইনটার্কের এই কাজটা আমাদের এখানে ওপেন হয়ে গেল। দেন এইখানে দেখেন এটা কিন্তু এখন যে ভেরিফাই হোল্ড, এই টাস্কটা কিন্তু এখন ভেরিফাই হয়ে যাবে, কারণ আপনার কাছে অলরেডি লিঙ্ক ডিসকর্ডের রোল আছে। আর আমাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে গেল। দেখেন এটা অনেকে ভেরিফাই করতে পারছেন না, আমি আপনাদেরকে ফুল দেখাই দিলাম। তারপরে বাকি যে সোশ্যাল ওয়ার্কগুলো আছে সব কমপ্লিট আপনারা নিজ দায়িত্বে করবেন। আমি জাস্ট এগুলো দেখাচ্ছি না, জয়নিং জয়নিং আমি জাস্ট দেখাবো আপনাদেরকে এই কাজগুলো, যে এই যে find a secret word, find a secret word, এটা আপনি কোথায় পাবেন? দেখেন এইখানে ফাইন্ড এ সিক্রেট ওয়ার্ড কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্রিভিউ, জাস্ট এখানে বসায় নিলেন অ্যান্ড এখানে ক্লিক করে দিলেন। তো তো প্রিভিউটা দিয়ে দিলেন। তারপরে এখানে দেখেন এটা এটা ভেরিফাই হলো। তারপরে দেখেন এই যে এক্সচেঞ্জ করতে বলতেছে একশো ইউএসডিটি থেকে ডাব্লিউইটিএস। তো একশো ইউএসডিটি বললো, আপনার কাছে তো একশো ইউএসডিটি পসিবল না, আপনি দশ পাঁচ ডলারও করলেও হবে। জাস্ট তারপরে কিছু স্ক্রিনশট নিতে বলবে, স্ক্রিনশট নিয়ে আপনাকে এটাকে আপলোড করতে বলবে। এই কাজটা কোথায় করবেন সেটা আমি আপনাকে দেখাই দিয়েছি। এখানে আপনাকে এই যে কাজটা কমপ্লিট করার পর এখানে পিকচারটা আপলোড করতে হবে। তো এইখানে এই যে আমরা অল টাস্কের যে লিঙ্কটা আছে এটাকে আপনি জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এই যে সোয়াইপ যে ইটা আছে, সোয়াইপ বারটা আপনি এখানে অন করে নেবেন।
তো দেখেন এখানে সোয়াইপ বারটা অন করার পর এই যে সোয়াইপ লিঙ্কটা আছে এইখানে এসে আমরা এই কাজটা কমপ্লিট করে ভেরিফাই করব। কোন কাজটা দেখেন, এই যে আমরা একশো ডলার ইউএসডিটি থেকে ডাব্লিউটিসি আমাদেরকে বলতেছে একটা সোয়াইপ করে সেটা স্ক্রিনশট আপলোড করতে বলতেছে। তো আমি যেভাবে দেখে এই প্রসেসে করেন, আপনার কাছে যে হাস্ট ফসেট থাকবে ব্রিজ করে পসিবল যেভাবে আনবেন, দেন আমরা এটাকে ডাব্লিউইটিএসএ বলতেছে আমাদেরকে সোয়াইপ করার জন্য, ডাব্লিউইটিএস এর কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তো ডাব্লিউইটিএসএ আমরা কিন্তু একটা সোয়াইপ করে নিব। অ্যান্ড সোয়াইপ করার জন্য জাস্ট আমরা এখান থেকে আমাদের কিছু পরিমাণে ফসেট, যেমন আমি আমার কাছে যে ফসেট আছে আমি এক টোকেনের মাধ্যমে আমি জাস্ট এখানে একটা সোয়াইপ করতেছি। এই যে সোয়াইপ করতেছেন সেটার একটা ট্রানজ্যাকশন স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। যখন আপনার এখানে সোয়াইপটা কমপ্লিট হবে তখন একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নেবেন, সেটাই আপনাকে আপলোড করে দিতে হবে। তো দেখেন এই যে সোয়াইপটা হলো, এইখানে এই যে সোয়াইপটা হয়েছে, এই অবস্থায় একটা স্ক্রিনশট নেবেন এইভাবে। এই স্ক্রিনশটটা নেওয়ার পরে পিকচারটা এখানে আপলোড করবেন। আপলোড করার জন্য আপনি জাস্ট এই যে এখানে দেখবেন যে ফাইল অপশন আছে, তো নর্মালি এইভাবে ক্লিক করলে চলে আসে। যাই হোক, ফাইলটাকে আপনি আপলোড করে দিন। আমার এখানে পিসিতে একটু ইস্যু আসতেছে। তারপরে এখানে বলছে দশ ইউএসডিটি আপনাকে হাস্টে এক্সচেঞ্জ করতে। এখানে আপনি একটা কোয়েশ্চেন দিয়ে দেন, এখানে আপনি যে দ্বিতীয়টা দিয়ে দেখেন যে আপনার এটা ভেরিফাই হয় কিনা। এটা দেখেন আমারটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে। তারপরে দেখেন এই যে ক্রিয়েট এ পোস্ট, এইখানে আপনাকে বলতেছে একটা একটা স্ক্রিনশট এখানেও আপলোড করতে হবে। ওরা দেখাই দিচ্ছে কীভাবে আপলোড করতে হয়। আমি আপনাদের টাস্কটা দেখাচ্ছি কী করতে হবে। এইখানে আপনি দেখেন যে পুল অপশন আছে, ক্রিয়েট এ পজিশন, এখানে ক্লিক করতে হবে। আপনি একটা হাস্ট ফসেট নেন, এখান থেকে যে আপনি যে সোয়াইপ করলেন ওইটা নেন। তারপরে দেখেন ইউএসডিটি বা যে কোনো একটা পেয়ারে এখানে ওরা বলে দিছে যে আপনাকে দশ ডলারের মতো করতে আর কি। ইন্টারকে যে কাজটা আমরা দেখলাম এখানে আমাদেরকে ওরা বলে দিছে এখানে আপনাকে দশ ডলার ইউএসডিটি হাস্টে আর কি আপনাকে ই করতে ভেরিফাই করার জন্য। তো আমরা ওইটাই আর কি আমরা এখানে কমপ্লিট করব। যেমন এখানে বলছে ইউএসডিটি বাই হাস্ট, তো ইউএসডিটি বাই হাস্টে এটা করার জন্য আমরা এখান থেকে ইউএসডিটি বাই হাস্টে এখানে আমরা ব্যালেন্স, আপনি নিচের দিকে ইউএসডিটি যে সোয়াইপ করে কিছু পরিমাণ ইউএসডিটি, তারপর ইউএসডিটি নিচের ব্যালেন্সটা বসাবেন, অটোমেটিক উপরে ব্যালেন্স বসে যাবে। অ্যান্ড প্রিভিউতে ক্লিক করবেন, তারপর অ্যাডে ক্লিক করবেন, এইখানে আপনার একটা লিকুইডিটি প্রোভাইড হবে। তারপরে এই যে এইভাবে যে স্ক্রিনশটটা নেবেন, এই প্রসেসে স্ক্রিনশটটা নেবেন, সেই স্ক্রিনশটটা আপনাকে কী করতে হবে, এইখানে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর জাস্ট এটা আপনার পেন্ডিংয়ে থাকবে, তারপরে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হতে একদিনও সময় লাগতে পারে। আমার যখন ভেরিফাই হয়েছে ঠিক এরকম চলে আসছে, সবগুলো ভেরিফাই হতে একটু সময় লাগে, দুই তিনটা কাস্ট ভেরিফাই হয়ে যাওয়ার পর এইভাবে ক্লেম অপশন আসবে, আপনাকে এখানে ক্লেমে ক্লিক করে এই টাস্কটা একদিন পর হয়তোবা আপনাকে এখানে ক্লেম করে নিতে হবে। তো আমি ক্লেম করিনি, আপনাদের জন্য রেখে দিয়েছিলাম, আমি কালকে কাজটা কমপ্লিট করছি আমার মেন ওয়ালেটে। তো এটা দিয়ে আমি কিন্তু এখন ক্লেম করতেছি। এখন ডিসকর্ডের রোলটা ক্লেম করতে হবে। দেখেন আমি লাইভ ডিসকর্ডের রোল ক্লেম করে দেখাচ্ছি।
তো বর্তমানে আমাদের কাছে টেস্টনেট এক্সপ্লোরার রোলটা আছে। যখনই আমরা এইখানের এই টাস্কটা কমপ্লিট করে এইটাকে আমরা ক্লেম করবো আর কি, দেখেন এই যে এই ডিসকর্ডের এটাকে ক্লেম করবো, তখন আমাদের কিন্তু আরও এক্সট্রা একটা রোল অ্যাড হয়ে যাবে। ক্লেম করে নিছি। এখন যখনই দেখেন আমি ডিসকর্ডে হাই দিলাম, তো দেখেন এখন কিন্তু আমার সাথে আরও একটা রোল অ্যাড হলো, টেস্টনেট এক্সপ্লোরার রোল। এভাবে করে চারটা রোল আপনাকে টোটাল এক আপনাকে এখানে নিতে হবে। তো আমি আপনাদেরকে দুইটা দেখাইছি। এখন আমি তৃতীয় নাম্বার টাস্কে চলে আসি ইন্টার্কের। আমরা যে ইন্টার্কের কাজগুলো করবো, আমরা এইটা কমপ্লিট করলাম প্রিভিউর। এখন এই যে মাস্টার্স যে আছে, যে এটা হচ্ছে আপনাকে if you fee expensive gas price. তো যাই হোক, এখানে আমাদেরকে টেস্টেড ল্যান্ডিংয়ের টাস্কটা কমপ্লিট করতে হবে। এই জন্য ক্লেম যে লিঙ্কটা আছে এটাকে জাস্ট আপনি কপি করবেন অ্যান্ড আপনি এটাকে আপনার ব্রাউজারে ওপেন করে দিবেন। তো এই রোলটা নেওয়ার জন্য আমাদের সম্পূর্ণ এখানে কাজগুলো করতে হবে। প্রথমে দেখেন আমাদের কাছে টেস্টনেট ডেক্স রোলটা কিন্তু আছে, তার জন্য এটা ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে যে এখানে ট্যাগ লিঙ্কটা আছে, এটা ক্লিক করলে এমনি দেখবেন টাস্ক কমপ্লিট করা লাগে না, ভেরিফাই হয়ে যাবে। তারপর রিডিটের কাজ, এগুলো মেবি খুব সম্ভবত ভেরিফাই করা লাগে না, জাস্ট এইখানে আপনি ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক এগুলো সব ভেরিফাই হয়ে গেছে। লাইক টাইক যে কাজগুলো আছে জাস্ট ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। তারপরে সিক্রেট ওয়াটার এইখানে আসবেন, নেক্সট বারে ক্লিক করে আমাদের সিক্রেট যে ওয়ার্ডটা আছে এটাকে আমরা মাস্টার্স এটা হবে। তারপরে জাস্ট আমরা এটাকে ভেরিফাই করে নিলাম অ্যান্ড ভেরিফাই করার পর দেখেন সিক্রেট ওয়ার্ডটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তারপর আছে এখানে সাপ্লাই, সাপ্লাই এনি টোকেন, আপনাকে এনি টোকেন সাপ্লাই করতে হবে। ওরা একটা লিঙ্ক দিয়ে দিছে, সেখানে যে আপনাকে সাপ্লাই করতে হবে এবং ওইটার স্ক্রিনশট আপনাকে আপলোড করতে হবে। এখানে হয়তো বা দেখায় নাই, বলতে supply testnet land instruction any token attach আপনাকে একটা সাপ্লাই করতে বলতেছে। তারপরে এখানে ওটাকে পিকচার আপলোড করতে হবে অ্যান্ড ব্রো করতে হবে, ওটারও এখানে পিকচার আপলোড করতে হবে। তারপরে এখানে হেল্প ফ্র্যাকশন, এগুলো সব আপনাকে যে স্ক্রিনশট আপলোড করে আপনাকে এখানে বাগ রিপোর্ট টিপোর্ট এগুলো সব করতে হবে। বলছে complete the lend bug report, যেটা আমি ফর্ম আগেও দেখাইছি, সবগুলো করে ভেরিফাই করতে হবে। এইখানে ওরা দেখাই দিচ্ছে কিভাবে কি করতে হবে। প্রথমে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপরে এইখান থেকে সেকেন্ডে হচ্ছে সাপ্লাইতে যেতে হবে। আপনাকে এনি টোকেন, যে টোকেন আপনার কাছে আছে সেই টোকেনগুলো আপনি প্রথমে সোয়াইপ করে টোকেন বানায় নিতে হবে আমাদের ফসেট থেকে। তারপরে ওই টোকেন দিয়ে কিন্তু আমাদেরকে এখানে সাপ্লাই করতে হবে। ডাব্লিউবিটিসি, তারপরে এখানে বেশ কিছু টোকেন আছে যেগুলো আপনি সাপ্লাই করতে পারবেন, ওরা এখানে দেখাইতেছে। তো প্রথমে আপনাদের আমাদের যেহেতু সাপ্লাই করতে হবে, এখানে এই যে হাস্ট ল্যান্ড যে সাইটটা আছে, এটা হচ্ছে হাস্ট ল্যান্ডের সাইট, এটা হচ্ছে টেস্টেড ডেক্সের সাইট, একটা হচ্ছে সোয়াইপের সাইট, আরেকটা হচ্ছে ল্যান্ডিংয়ের সাইট। তো দুইটা সাইটে কিন্তু আমরা এখন কানেক্ট করে আমরা কাজ করব। তো তো কাজ করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এটাতে এইখানে আমাদের সাপ্লাই করতে হবে। প্রথমে আমরা কি করবো, ডেস্ক থেকে মূলত আমাদের কাজ হচ্ছে এখানে যে ডেস্ক লিঙ্কটা আছে, হাস্টের যে ডেস্ক, এই ডেস্কটাকে আমরা অন করে এইখান থেকে কিছু পরিমাণে টোকেন আমরা সোয়াইপ করে নিব। যেমন দেখেন আমি ইউএসডিটি কিছু পরিমাণে সোয়াইপ করে নিতেছি, কারণ এগুলোকে আমাকে সাপ্লাই করতে হবে, তার জন্য আমি কিছু পরিমাণে টোকেন আমি প্রথমে সোয়াইপ করে ইউএসডিটি করে নিলাম। তো এগুলো সোয়াইপ হয়ে গেলে তারপর আমরা এখান থেকে এটাকে সাপ্লাই করব। দেখেন এখানে বলছে অ্যাভেলেবেল সাপ্লাই, কোন কোন টোকেনগুলো সাপ্লাই করা যাবে। প্রথমে আমরা কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করে মেটামাস্কটাকে কানেক্ট করে দিতেছি।
কানেক্ট করার আগে অবশ্যই আগে নেটওয়ার্কটাকে চেঞ্জ করে নেবেন, না হলে অনেক সময় কানেক্ট হতে চায় না। তো দেখেন এখন কিন্তু কানেক্ট হয়েছে। এখানে আমাদের এই টোকেনগুলো ব্যালেন্সে আছে অ্যাভেলেবেল, তাই এগুলো সাপ্লাই করা যাবে। আমি এখানে সাপ্লাই করে ক্লিক করলাম, দুইটা টু ইউএসডিটি আমি এখান থেকে এটাকে আমি সাপ্লাই করে দিয়েছি। সাপ্লাই করার পর ওটার স্ক্রিনশট নিতে হবে, দেন ওটাকে আমাদেরকে আপলোডও করতে হবে। বলছে এনি টোকেন, তাই আমরা এটা সাপ্লাই করে দিচ্ছি। দেন আমাদের সাপ্লাই কিন্তু কমপ্লিট হয়েছে। এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, ঝটাঝট স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, কারণ এটা আমাদেরকে আপলোড করতে হবে। তো স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন। তারপরে সাপ্লাইয়ের ব্যাপারে গেল, এখন ব্রো ব্যাপারে আসি। ব্রোতে যে এখানে ওদের যে সাইট লিঙ্ক দেওয়া আছে সেখানে ওরা দেখায়ও দিছে কীভাবে ব্রো করতে হবে। আপনাকে প্রথমে যে এই সাইটে যেতে হবে, এখান থেকে আপনি যে সাপ্লাই করছেন পাশাপাশি ব্রো থাকে, একই জায়গায় থাকে, আপনি লিঙ্ক চেঞ্জ করার প্রয়োজন নেই। প্রথমে যে আমরা সাপ্লাই করলাম, দেখেন এই যে ব্রো অপশন, এখান থেকে আপনি চাইলে যে কোনো টোকেনে আপনি ব্রো করতে পারেন। এখানে ওরা যদি মেনশন করে দেয় কোনো টোকেন তাহলে ওটাতেই করতে হবে। আর যদি বলে যে borrow any token, any token যেহেতু বলছে মানে আপনি আপনার মন খুশি মতো একটা টোকেন এখানে ব্রো করে দিতে পারেন। তো ব্রো করার জন্য জাস্ট এই সাইটটাতে আমাদের আসবো, যে এখানে ব্রো অপশন আছে। ব্রো অপশন আসার পর আমার ব্যালেন্সের অল ব্যালেন্সটাকে তো আমি কিছু পরিমাণে ওয়ান টোকেন এখানে আমি এটাকে বসাই এটাকে ব্রো করে দিলাম। অ্যান্ড ব্রো করে এটাকে আমি কনফার্মেশন দিলাম। ব্রো হয়ে গেলে একটা স্ক্রিনশট নেব, সেটাকে আপলোড করে দিতে হবে। তো এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, আপলোড করে দিবেন। আপাতত পিসিতে পিকচার আপলোডে কোনো ইস্যু হয়তো বা আসতেছে, কারণ এখানে গতকালকে আমি ফাইল আপলোড করতে পারছি, বাট এখন পারতেছি না। মোবাইলে হয়তো বা আশা করি এই প্রবলেমটা নাই, আপনারা ইজিলি ফাইলটা আপলোড করে নেবেন, নাহলে আমি এখনই দেখাইতাম। ব্রোর ফাইলটা আপলোড করে দিবেন স্ক্রিনশটটা। তারপরে এখানে দেখেন এই যে এই যে এটা বলতেছে achieve a health factor one point five zero attach or screenshot. তো এটাও কিভাবে করতে হয় আসলে, এটা হচ্ছে সাপ্লাই অ্যান্ড ব্রোর যে নোটস আছে ওর মাঝেই কিন্তু এই হেলথ নোটটা আর কি থাকে। তো এটা এখানে আপলোড করতে হবে। তো আমি দেখাচ্ছি এটা কোথায় আর কি পাবেন। এইখান থেকে আমরা যে মূলত ই করলাম, আমরা যে সাপ্লাই করলাম, এইখানে যে ব্যালেন্সটা দেখাইতেছে, সাপ্লাইয়ের ব্যালেন্স, অ্যাসেস্ট ব্যালেন্স, উপরের দিকে দেখেন এই যে দেখেন হেলথ ফ্যাক্টর। তো এইটার জাস্ট এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন সুন্দর করে, এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে সেটা আপনাকে ইন্টার্কের এইখানে আপলোড করে দিতে হবে, তাহলে হয়ে যাবে। তারপরে দেখেন মোটামুটি সবগুলো কাজ হয়ে গেলে এটা আপনার ভেরিফাই হতে পাঁচ ছয় ঘন্টা বা ইনস্ট্যান্ট হতে পারে, বা ভেরিফাই হয়ে গেলে দেন আপনাকে এই ক্লেমে ডিসকর্ডের এই রোলটাকে আপনাকে ক্লেম করে নিতে হবে। তাহলে মোটামুটি আমি আপনাকে দুই থেকে তিনটা রোল রোল নিয়ে দেখাইলাম। তারপর দেখেন ইন্টার্কের আমাদের যে বাকি যে কাজগুলো আছে এগুলোকে আপনাকে কমপ্লিট করে নিতে হবে নিজ দায়িত্বে। যেমন মাস্টার্সের পরে আছে আমাদের কাছে যে এক্সপ্লোরার পজিটিভিটি, এগুলো কোনো ইজি রোল, এগুলোর কোনো স্ক্রিনশট লাগে না। এই দুইটা জাস্ট আপনি এখান থেকে জাস্ট ইন্টার্কের কাজ জাস্ট কপি করে নেবেন। আমি তারপর আপনাদেরকে দেখাইতেছি এখানে ইন্টার্ক নেটওয়ার্কে যদি আসি, যেমন এই যে ফার্স্টের যে দুটা টাস্ক আছে এগুলো খুবই সিম্পল, প্রত্যেকে করতে পারবেন, একদম সিম্পল কিছু task, social work just complete করে নেবেন।
একদম সোশ্যাল ওয়ার্ক, যেমন ফলো, টুইটার, লাইক, শেয়ার আর হাইড অ্যান্ড ওয়ার্ড তো আমরা দিয়ে দিছি কী কী করতে হবে। হাইড অ্যান্ড ওয়ার্ডটা হচ্ছে এই টাস্কের হাইড অ্যান্ড ওয়ার্ড হচ্ছে এক্সপ্লোরাল, তো এটা করে নেবেন। তারপরে লাস্টের যে টাস্কটা, এখানে মোটামুটি পাঁচটা টাস্কই আপনাদেরকে আমরা দেখাই দিছি, মোটামুটি প্রত্যেকটাই কমপ্লিট করতে পারবেন। জাস্ট টেস্টের যে ওয়ার্কগুলো ছিল ওগুলো আমি আপনাদেরকে কাজ করে দেখাইছি, আর বাকিগুলো হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, ফলো, লাইক, এগুলো দেখাচ্ছি না, ভিডিও বেশি বড় হয়ে যাবে। এগুলো সব কমপ্লিট আপনি নিজেই করতে পারবেন, জাস্ট ভিজিট করা, লাইক করা, শেয়ার করা করে মোটামুটি পুরোপুরি টেস্টনেটে আপনাদের পারফর্ম করা হয়ে যাবে। সময় লাগবে মাত্র বিশ মিনিট, এর ভিতরে আপনি পুরো টেস্টনেট ওয়ার্ক করতে পারবেন। এখান থেকে আপনার একশো থেকে তিনশো ডলার পর্যন্ত প্রফিট হতে পারে, তাই কেউ মিস করে না। এগুলো অবশ্যই লাইক করেন, পাশে থাকার চেষ্টা করেন। আর নেক্সট আর কোন টেস্টনেট নিয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন। সবাইকে বাই বাই, টাটা।